আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। গ্র্যান্ড মাস্টার লবিতে আমি এখানে একা একা একটা প্লেয়ারের সাথে ফাইট করতেছিলাম। প্লেয়ারটাকে আমি এখানে রাশ দিয়ে নক করে মানে কনফার্ম করে দেই। প্লেয়ারটাকে কনফার্ম করতে না করতে আমার একটা টিমমেট চলে যায় চাঁদের দেশে। তারপর এনিমির প্রতিশোধ নেওয়ার জন্য এনিমির ছোটো ভাই চলে আসে আমার এখানে। তো আমি এখানে এটাকে মারি ছোটো মিনি লঞ্চার, আর মিনি লঞ্চার দিয়ে মেরে এটা হয়ে যায় নক। নক করার পরে গাইজ এটাকে আমি করে দিই কনফার্ম। এখানে আমি আমার টিমমেটকে টোকেন দেওয়ার জন্য বসি, আর সাথে সাথে আমার আরেকটা টিমমেট মারা যায়।
আই শালা গুয়া মারা শালা।
তারপরে আমি জোনের দিকে আগে জোনে ঢোকার জন্য এক চান্দ দিকে জিপলাইন দিয়ে যাচ্ছিল, তাই আমি এটাকে জুম করে হালকা করে মারি, সে কিন্তু এখানে নক হয়ে পড়ে যায়। এটাকে ডাউনলোড করে আপলোড করার পরে আমি বুঝতে পারি যে জোন কিন্তু অনেক বেশি করে কাটতেছিল, তাই আমি ওর লুট বক্স থেকে কিছু লুট নিয়ে একটা গাড়ি ফালাইয়া দেই, যাতে গাড়ি আমি ঢুকতে পারি জোনের ভিতরে। তারপরে গাইজ আমি কোনো রকম করে গাড়ি দিয়ে জোনের ভিতরে ঢুকি, আর ঢুকার আগেই দেখো গাইজ আমার টিমমেটের লাইফের অবস্থা খারাপ, আর আমি ঢুকার আগে কিন্তু গাইজ আমার টিমমেট এখানে শেষ। তারপর গাইজ আমি কোনো রকম করে জোনের ভিতরে ঢুকি, আর যেহেতু আমার কাছে নাই গাড়ি ক্যারেক্টার, তাই আমি গাড়ি থেকে নেমে যাই আগে ভাগেই। তারপর আমি আমার টিমমেটদেরকে কীভাবে রিভাইভ করলাম এবং আমরা কীভাবে ম্যাচ বুয়ে করলাম সেটা যদি আপনারা দেখতে চান তাহলে আপনাদেরকে দেখতে হবে ফুল ভিডিও। তো গাইজ আপনারা আমার এই ভিডিও যারা যারা দেখতেছেন লাইক করে দিবা, আর চলে যাও আমরা চলে যাই ফুল ভিডিও দেখার জন্য। আর একটা সময়ও মিস করো না, কারণ গাইজ পুরো ভিডিওটা ইন্টারেস্টিং। তো চলো গাইজ আমরা চলে যাই আমাদের মূল ভিডিওতে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
গাইজ চলে আসলাম আমরা আমাদের মূল ভিডিওতে। তো গাইজ ভিডিওর শুরুতে একটা কথা বলতে চাই যে যারা আমার ভিডিওটা দেখতেছো অবশ্যই একটা লাইক করে দেবা এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর অবশ্যই একটা কমেন্ট করে দেবা যে আপনাদের একটা কমেন্ট করলে অবশ্যই আমার ভিডিও বানাতে অনেক আগ্রহ জাগে। তো অবশ্যই একটা কমেন্ট করতে ভুলবে না গাইজ। আমরা মেসেজ শুরুতে নেমে যাই সেন্তুর সাথে, আর সেন্তুর সাথে লুট করে চলে আসে আমরা জিপলাইন ধরে এইদিকে। এখানে আসার পরে সামনে আমার একটা পিলার দেখতে পাই, তো আমি এটাকে সরাসরি রাশ না দেওয়ায় সে কিন্তু আমাকে রাশ দেয়। রাশ দেওয়ার পর কিন্তু আমি তাকে মেরে দেই। এই পিলারটাকে এখানে ডাউনলোড করার পর করে দেয় আপলোড। আপলোড করার সাথে সাথে চলে আসি ভেন্ডিং মেশিনের দিকে, আর ভেন্ডিং মেশিনের দিকে আসতে দেখতে পারি এখানে গাড়িতে একটা প্লেয়ার, আর আমি এটাকে গাড়িতেই নক করে দিই। এটাকে আপলোড করার পরে আমি চলে যাই ভেন্ডিং মেশিনে, কারণ আমার একটা একটা টিমমেট মারা যায়। আর ভেন্ডিং মেশিনে গিয়ে তাকে রিভাইভ করতে দেখি সে এখনো কনফার্মই হয় নাই। তারপর আমি তাকে রিভাইভ না দিয়ে এখান থেকে বের হয়ে চলে যাই, কারণ সামনে আছে প্লেয়ার, যার কারণে এখান থেকে বের হয়ে প্লেয়ারটাকে মারি। মারতে সে কিন্তু এখান থেকে মানে পাল্টে মেরে অন্য জায়গায় চলে যায়, আর তাকেও আমি এখানে নক করে দিই। এই প্লেয়ারটাকে নক করে কনফার্ম করার পরে খেয়াল করলাম যে আমার টিমমেট কনফার্ম হয়েছে, তাই আমি রিভাইভ দেওয়ার জন্য আমি আবার ভেন্ডিং মেশিনে আসি। ভেন্ডিং মেশিনে আসে দেখি তাকে আবার কে যেন রিভাইভ করে দিচ্ছে।
मेरा तो इतना लाइफ खराब हो गया है।
তারপর ভেন্ডিং মেশিন থেকে বেরিয়ে আসতে দেখি একটা বাইক, আর আমাকে মারে ধাক্কা। ধাক্কা মারার পরে আমি তাকে বাইকেই নক করে দিই। করার পরে বুঝতে পারলাম এটা ছিল একটা মেয়ে যার নাম ছিল ফারিয়া। তো গাইজ আমরা মেয়ে দিয়ে কি করবো, আমাদের সামনে আসবে মানে মারবো আমরা কোনো কথা ছাড়া। মিস ফারিয়াকে মারার পরে আমরা আসলাম উপর দিকে। হঠাৎ করে আমি বুঝতে পারি আমার টিমমেটের কাছে একটা আছে প্লেয়ার, আর দিকে টাওয়ারের উপরে কে জানি নামছে, আর মারতে দেখি সে ছিল সেই ফারিয়া যাকে আমি আগে মারছিলাম, তাই আমি আবার তাকে মেরে দিলাম। মিস ফারিয়াকে মারার কারণে তার বয়ফ্রেন্ড আছে আমাকে মারার জন্য, আর সে নিজে এসেই আমার হাতে নিজেই মরে যায়।
জিএফবিএফ কে ডাউনলোড করে আপলোড করার পরে আমি চলে যাই হলো পিকের দিকে। এখানে আসার পর আমি বুঝতে পারি আমার টিমমেট নিচে ফাইট করতেছে, তাই আমি এক গুলি ফায়ার দিয়ে আমি কিল নিয়ে নিই। এখন অনেকেই বলবে যে আমি কিল চুরি করছি, আসলে এটাকে কিল চুরি বলে না, এটাকে বলে হয় টিমমেটকে কাভার দেওয়া। তো আপনারা এভাবে কাভার দিবেন, এটাকে কিল চুরি বলে না, তো আর কি কাভার দিবেন আর কি বেশি করে আপনার টিমমেটদের। তারপর গেছে এখানে একটা প্লেয়ারকে আমি দেখি এটাকে ফায়ার দিই, তো এটা কিন্তু কাভারে চলে যায়। আমি করে দিব রাশ, আপনারা করে দিবেন লাইক, তাকে পাঠাবো লবিতে, করে দিবেন সাবস্ক্রাইব। তারপর এটাকে আমি এখানে রাশ দেই, রাশ দেওয়ার পর এখানে আমি এটাকে নক করি। নক করার পর গাইস এটাকে আমি মানে ফিনিশ করতে করতে দেখি আমার টিমমেট একটা নক হয়ে যায়। সামনে একটা প্লেয়ার আছে, সে ভাবছে আমি তাকে দেখি না, কিন্তু আমি তো তারে দেখছি, তাই আমি এম ফোর তাকে হালকা পাতলা ড্যামেজ দিয়ে মিনি লঞ্চার মারি, আর মিনি লঞ্চার মারতে কিন্তু সে হয়ে যায় নক। নক হওয়ার পরে প্লেয়ারটাকে গিয়ে আমি করে দিই কনফার্ম। কনফার্ম করে গাইস যেহেতু আমি জোনের ভিতরে চলে আসছি, জোনও চলে যাচ্ছে, জোনের ভিতরে ঢোকার জন্য চলে যাই হলো সেফ জোনের দিকে। আমি এদিকে আসার পরেই দেখি একটা প্লেয়ার জিপলাইন দিয়ে জোনের দিকে চেষ্টা করতেছে, তাই আমি ওকে জোনের ভিতরে ঢুকতে না দিয়ে জিপলাইনের মধ্যে করে দিই নক। নক করার পরে তাকে আমি কনফার্ম করে দিই। কনফার্ম করার পর গাইস আপনারা যদি আমার ম্যানের দিকে তাকান তাহলে দেখতে পাবেন আমার টিমমেট কিন্তু অলরেডি দুইটা মারা গেছে, আর আমরা কিন্তু মাত্র দুইজন বেঁচে আছি। এদিকে কিন্তু গাইস আমিও জোনের ভিতরে ফাইসা গেছি, আমার কাছে না ম্যাক্সিম ক্যারেক্টার, তাই আমার কিন্তু মেডিকেট করতে অনেক দেরি হয়। আর এখন কিন্তু জোনের ভিতরে অনেক লাইফ কাট আপনারা জানেন, তাই আমি কিন্তু এখানে চালাকি করে একটা মনস্টার ট্রাক ফালাই দিই যাতে করে আমি জোনের ভিতরে ঢুকতে পারি। এদিকে কিন্তু গাইস আমার এবং আমার টিমমেটের উভয়ের কিন্তু লাইফের অবস্থা অনেক খারাপ, আপনারা দেখতে পারতেছেন আমি কিন্তু মরা মরা অবস্থা। আর এদিকে কিন্তু গাইস আমার টিম অলরেডি নক হয়ে গেছে, আর আমার কিন্তু মরা মরা অবস্থা ভাই। কোনো রকম ভাবে গাইস আমি মানে জোনের ভিতরে ঢুকি। জোনের ঢোকার সাথে সাথে আমি কিন্তু গাড়ি থেকে নেমে যাই, কারণ আমার কাছে কিন্তু গাইস গাড়ি ক্যারেক্টার না, যার কারণে আমি গাড়ি থেকে নেমে আগে হিল করে নেই। হিল করে গেছে এখানে গাইস আমি একটু ওয়েট করে দেখি সামনে কিন্তু দুটা প্লেয়ার ঘোরাঘুরি করতেছে। তারপর গাইস সুযোগ বুঝে আমি তার উপরে দিয়ে ঝাঁপ ঝাঁপ দিয়ে মেরে দিই হেডশট। হেডশট মারার সাথে সাথে সে হয়ে যায় ডাউন, আর তাই কিন্তু আমি করে দিই কনফার্ম। তার এক বড় ভাই চলে আসে আমাকে মারার জন্য, আর আমার কিন্তু হেলথের অবস্থা বারোটা বাজায় দিছে। আর আমি এখানে কিন্তু উল্টা পাল্টা মুভমেন্ট দিয়ে কোনো রকম করে কোনো রকম করে ওকে মারার চেষ্টা করি। তারপর গাইস এখানে দেখো আমি কিন্তু উল্টা পাল্টা মুভমেন্ট দিয়ে কোনো রকম কিন্তু বাইচে যাই। এখানে কিন্তু গাইস মাত্র আমি একা বাইচে আছি, আমার টিমমেট কিন্তু অলরেডি সবাই নক হয়ে কিন্তু আমার খেলা দেখতেছে। তো গাইস এখানে আমি মরলে কিন্তু খেলা শেষ, আর আমরা আছি গ্র্যান্ডমাস্টার লবিতে, যদি এখন কোনো মাইনাস দিবে না। তারপরে গাইস আমার টিম যেটা গ্র্যান্ডমাস্টার আছে আমি তাকে আর কি বইয়ে আনার চেষ্টা করতে চাই। এখানে গাইস দুটা এনিমি একে অপরকে ফাইট করে মেরে দিচ্ছে, এখানে আরেকটা প্লেয়ার বাকি রয়েছে, এটাকে কিন্তু আমি এখানে মেরে দেই। দেখতে দেখতে গাইস আমার কিল কিন্তু হয়ে গেছে বারোটা, আর আপনারা লাইক করে দিবেন একটা ভিডিওতে, আর বাকি যে এনিমি রয়েছে তাদেরকে আমি বাজাবো বারোটা। তারপর গাইজ আমি একটু একটু করে সামনের দিকে আগাই আমার টিমমেটদেরকে রিভাইভ করার জন্য। এদিকে একটা প্লেয়ার নক ছিল, এটাকে কিন্তু আমি ফ্রি কিল হিসেবে নিয়ে নিই। তারপরে সামনে আরো প্লেয়ার দেখি আমি এখানে কিন্তু আগাই হাজারে ফায়ার দিতেছিলাম, তো মানে শয়তানে ধরছিল আর কি, ফায়ার দিতেছিলাম। তারপর গাইজ আমি আস্তে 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 করে দিকে সামনের দিকে আগাই যে আমার টিমমেটকে রিভাইভ দিতে হবে। তারপর আমি গাইজ চলে আসি হলো ভেন্ডিং মেশিনের দিকে, আর ভেন্ডিং মেশিনে যাইতেই এখানে সামনে একটা প্লেয়ার দিকে, এটাকে আমি নক করতে দিকে, এটা হলো সেই ফারিয়া যাকে আমি আগে মারছিলাম গাইজ, মানে আরো আগে যে একটা মেয়েকে মারছিলাম যার নাম ছিল ফারিয়া, এটা হলো সেই ফারিয়া যাকে আমি আবারও মারছি। তারপরে গাইজ এখানে আমি আমার টিমমেট যে তিনজন ছিল তাদেরকে এখানে রিভাইভ করে দেই। আর যে মেয়েটাকে ফারিয়াকে যাকে মারছে আসলে তার কপালে শনি ছিল যে সে আমার সামনে আসতেছিল এবং মরতেছিল, কোনো কিছু করার নাই। আর আমার সামনে যে আসবে সে তো মরবে, মরা ছাড়া তো কোনো কথা নাই, এটা আপনারা জানেনই। এখানে গাইজ আমি ওয়ালের ভিতর থেকে লাইটিং জুৎসু মেরে বের হয়ে যাই। আপনারা যারা মানে নারুটো দেখেন কার্টুনটা, আপনারা জানেন যে লাইটিং জুৎসু মানে আমাদের যে কাকাশি আছে, কাকাশি কিন্তু লাইটিং জুৎসু ইউজ করে বেশি। তো লাইটিং জুৎসু মেরে কিন্তু আমি কিন্তু বের হয়ে যাই, তারপর কিন্তু এই প্লেয়ারটাকে নক করে দিই, নক করে কিন্তু যেখানে ফিনিশ করে দেই। কাকাশির পাশাপাশি কিন্তু গাইজ সাসকে নামে যে ওই যে নারুটোর যে ফ্রেন্ড সাসকে, সেও কিন্তু লাইটিং জুৎসু ইউজ করে। যারা নারুটোটা দেখছেন তারা অবশ্যই জানেন। তো নারুটো কার্টুনটা আসলে অনেক সুন্দর, আমি এখনো শেষ করি নাই, মানে দেখতেছি আর কি। এখানে একটা প্লেয়ার যাকে কিন্তু আমি হেডশট দিলে কিল আমি পাই না, আমার টিমমেট কিন্তু নিয়ে নেয় কিলটা। সাথে খেললে এরকম অনেক কিল ছিল হয়, তাই এখানে মন খারাপ করার কিছু না। আপনারা অনেকে মন খারাপ করেন, তো মন খারাপ করবেন না। তারপর এখানে গাইজ আমি আমার টিমমেটকে কিন্তু রিভাইভ করে দিই। রিভাইভ করার পরে গাইজ এখানে দেখো আমার একটা টিমমেট মানে সামনের দিকে ধরে যাচ্ছিল, ওকে কিন্তু মানে নক করে দেয়। তো নক করার পরে গাইজ এখানে দেখো নক করে দেয়, নক করার পরে গাইজ আমি ওই প্লেয়ারটাকে বসে বসে নক করে দিই। নক করার পর আমি আমার টিমমেটকে রিভাইভ না ধরে ওই প্লেয়ারটার কাছে যাই, কারণ এখানে গাইজ ও রিভাইভ করতেছিল, তাই আমি এখানে কিন্তু নক করে দিই। দুইটাকে ডাউনলোড করার পরে গাইজ আমি সাথে সাথে আপলোড করে দিই। আর এদিকে কিন্তু গাইজ আমার কিল হয়ে গেছে সতেরোটা, আর প্লেয়ার বাইসে আছে মাত্র তিনটা, এর মধ্যে আছে আমরা দুজন, আর সিঙ্গেল একটা প্লেয়ার বাইসে আছে। তো গাইজ এই প্লেয়ারটাকে মাইরা যদি বুয়া নিতে পারি অবশ্যই ভিডিওতে লাইক করে দেবো এবং চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। তো গাইজ লাস্ট পর্যন্ত গাইজ এই প্লেয়ারটাকে আমি হেডশট মেরে বুয়া করে দিই ম্যাচ। তো গাইজ ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে বলবা না, কমেন্ট কইরা একবারে ফাটাইয়া দেন ভাই কেমন হয়েছে ভিডিও। তো আশা করি আপনারা অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন। আমার একটা নতুন গিল্ড আছে, কেউ যদি গিল্ডে আসতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি গিল্ডে নিয়ে নিব। আর এটাই সুযোগ, পরবর্তীতে হয়তো বা সুযোগ হবে না। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। নিজের খেয়াল রাখবেন এবং বেশি বেশি করে সাপোর্ট করবেন। Take care, bye bye.